ঢাকা মেডিকেল কলেজে মারধর ও হাসপাতালের জরুরি বিভাগে ভাঙচুরের ঘটনায় সেবা বন্ধ করে দিয়েছেন চিকিৎসকরা। রোববার সকাল থেকে নিরাপত্তাহীনতায় জরুরি বিভাগের চিকিৎসা সেবা বন্ধ করে দেন তারা। গতকাল শনিবার নিউরো সার্জারি বিভাগের ৩ চিকিৎসককে মারধরের ঘটনা ঘটে। এ ঘটনায় চিকিৎসকরা দোষীদের সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করে গ্রেপ্তারের আলটিমেটাম দেন। অন্যথায় ২৪ ঘণ্টা পর তারা কর্মবিরতিতে যাবেন বলে ঘোষণা দেন। কিন্তু আলটিমেটামের সময় শেষ হওয়ার আগেই কর্মবিরতিতে যান চিকিৎসকরা। কর্মবিরতির পর থেকে চিকিৎসার জন্য হাহাকার পড়েছে জরুরি বিভাগে। দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকা মেডিকেল আসছেন রোগীরা। চিকিৎসা সেবা না পেয়ে কান্নায় ভেঙে পড়ছেন কেউ কেউ। এতে চিকিৎসা সেবা নিতে আসা রোগীরা চরম দুর্ভোগে পড়েছেন। চিকিৎসা না পেয়ে ফিরে যেতে দেখা গেছে অনেক রোগীকে।
14 তারিখে আসছি স্যার, এই থেকে ভর্তি করেছি। আমার হয়েছে 618 আমার রুগী। অনেক ডাক্তার আজকে তো পাইতেছি না, কালকে অপারেশন করাইছি, ব্যথায় যন্ত্রণা করতেছে। বলছে সিস্টারা পরা যে ডাক্তারের অনুমতি ছাড়া আমরা কোনো ওষুধ পানি দিতে পারতাম না। এখন 115 গেছি ডাক্তার নাই, 101-এ গেছি ডাক্তার নাই, 104-এ গেছি ডাক্তার নাই। মানে আমার রুগী ব্যথায় যন্ত্রণা করতেছে অনেক।
কুমিল্লা থেকে এসেছি। ঢাকা মেডিকেলে এফেক্ট করছে, অনায়াসে দিয়ে এনে ডাক্তার নাই। এই তো আছে যে প্রায় 1 ঘন্টার মতন। অন্তর দেহি কই যেতে পারি, কথা বলছেন নি? সারা বাংলাদেশে বলে বদ্ধ, তুই কোথায় যাবো আমাদের, এই বলে না রুগী মারা যাবে।
এখানে আইসি এই মাত্র, আবার গাড়ির দিল নামিয়ে আইসি। না না, হেরা চিকিৎসা ওটা বন্ধ, চিকিৎসা নেবে এখন একটা অন্য বাসায় যাব।
আমি নিজেই রুগী। আমি আজকে এক বছর ধরে চিকিৎসা করতেছি। ডাক্তার বলছে, আমি বুধবার আসছি যে আপনি পরীক্ষা করে আসেন। এখানে পরীক্ষা করছি, রিপোর্ট ভালো হয় নাই। পরীক্ষা করে আজকে আসছি, আইসা এই যে সকাল থেকে ঘুরতেছি, ডাক্তাররে রিপোর্টগুলো দেখাইতে পারতেছি না। মানে আমরা চাচ্ছি যে ডাক্তারের যদি আমি রিপোর্টটা দেখাইতে পারতাম ডাক্তারতে, যে আমার এখন ওষুধটাও বন্ধ, তো ওষুধটা যদি বন্ধ হয়, এইভাবে যদি ডাক্তার না আসে, তাহলে ওষুধ যদি না চলে, তাহলে আমার অবস্থা তো খারাপ হইব, খারাপ হইব না? তো এখন ডাক্তাররা দ্রুত বসুক, আমাদের চিকিৎসা করুক, আর যে অপরাধী তাদের বিচার হোক। আমাদের কেন সমস্যা হইব? আমরা কেন অপরাধী, আমরা ভুক্তভোগী কেন?
রোববার সকাল থেকে হাসপাতালে সব ধরনের সেবা বন্ধ রয়েছে বলে জানিয়েছেন ঢামেক পুলিশ ফাঁড়ির ইনচার্জ বাচ্চু মিয়া। তিনি বলেন, শনিবার খিলগাঁওয়ের সিপাহীবাগ এলাকায় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হলে ওই ঘটনায় আহত এক গ্রুপ চিকিৎসা নিতে ঢাকা মেডিকেলে আসে। পরে অপর একটি গ্রুপ চাপাতি নিয়ে হাসপাতালের জরুরি বিভাগের ভেতরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে হামলা করে। এতে অন্তত ৫ জন আহত হন। এক পর্যায়ে ৪ জনকে আটক করে সেনাবাহিনীর কাছে সোপর্দ করা হয়। আটককৃতরা হলেন বাপ্পে মিয়া, আদিব, নাসির ও নাবিল। তারা সবাই রাজধানীর খিলগাঁও এলাকার বাসিন্দা।
মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় শনিবার আহসানুল হক দীপ্ত নামে এক শিক্ষার্থীর মৃত্যু হয়। তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ বিজনেস টেকনোলজির ছাত্র ছিলেন। ওই শিক্ষার্থীর মৃত্যুতে চিকিৎসায় অবহেলার অভিযোগ তুলে ঢামেকের এক চিকিৎসককে মারধরের ঘটনা ঘটে। এ ঘটনায় বিকেল থেকে রাত পর্যন্ত ঢামেকে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করে। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের মারধর ও লাঞ্ছিতের ঘটনায় জড়িতদের বিচার ও নিরাপত্তা নিশ্চিতের দাবিতে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছেন সারা দেশের চিকিৎসকরা। রোববার দুপুরে এ ঘোষণা দেন তারা।